আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আমাদের সাভারে তো গতকাল প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে, প্রচুর প্রচুর ঝড় বৃষ্টি। আমার এই যে গাছপালা, রাতে তো গতকালের যে ভিডিও সেটাই তো আপনারা দেখেছেন যে আমার এই বারান্দাটার কী অবস্থা হয়ে গেছিলো। তো দেখা যায় পানি জমে এমন একটা অবস্থা হয়ে গেছে যে সব গাছগুলো আধমরা আধমরা হয়ে গেছে। এই যে মরিচ গাছগুলো মাত্র গতকাল সরিয়ে দিয়েছি এক টব থেকে আরেক টবে। গাছের গোড়াটা শক্ত হয়নি, এর মধ্যে এইরকম বৃষ্টি। এখনও গাছের গোড়ায়, প্রত্যেকটা গাছের গোড়ায় কাদা জমে আছে, মানে পানি যে মাটি এমনভাবে গুলে আছে যে মাটির পানিটাও ফেলার উপায় নেই, এরকম একটা অবস্থা একটা। তো যাই হোক, গাছগুলা আস্তে আস্তে রোদ পেলে ঠিক হয়ে যাবে। আর এখন আমি এই যে বারান্দাটা পরিষ্কার করে নেব। বারান্দায় প্রচুর কাদা মাটি জমে আছে, তো বারান্দাটা পরিষ্কার টরিষ্কার করে গাছগুলো একটু শক্ত হোক, তারপরে গাছের গোড়ায় একটা একটা করে লাঠি দিয়ে আটকে আটকে দিতে হবে। তা না হলে গাছগুলা, বিশেষ করে মরিচ গাছগুলা, তা না হলে হবে না। আর দেখা যায় যে ওই কাত হয়ে থাকলে কাত হয়ে থাকবে, এরকম একটা হবে, বাঁকা হয়ে যাবে, পরে ঠিক করে দেবো।
এদিকে মেয়েরা আরাম করে ঘুমাচ্ছে কাঁথা মুড়ি দিয়ে। আবহাওয়াটা বেশ ঠান্ডা ঠান্ডা, ঘুমাতে আজকে খুব ভালো লাগছিল, শীতকালের একটা ফিল হচ্ছিল। তো ওরা ঘুমাক, এখন আর ডেকে তুলবো না।
এদিকে বৃষ্টিতে এই ব্যাগটাও ভিজে গিয়েছিল, ব্যাগের এক পাশে বৃষ্টি নিচেরটা আর কি ভিজে গিয়েছিল। তো এই ব্যাগ ভর্তি দুই বোনের কাপড় চোপড়, তো ওদের কাপড় চোপড়গুলো এখন বের করে নেব, বের করে বাইরে একটু শুকিয়ে নেব, কোথায় ভিজেছে একটু খুঁজে খুঁজে দেখি। তো সব কাপড় ভিজেনি, ব্যাগটার নিচের দিকে পানি পড়েছিল, মানে পানিতে ভিজেছিল নিচের সাইডটা। তো উপরের কাপড়গুলো আলাদা করে নেব, আলাদা করে রেখে দেবো, ওগুলো শুকাবো না। নিচের কাপড়গুলো দেখে দেখে তারপরে রোদে শুকিয়ে নেব। এভাবে রেখে দিলে কাপড়ে ফাঙ্গাস পড়ে যাবে, নষ্ট হয়ে যাবে, সাদা সাদা একটা ফাঙ্গাস আছে। আর বৃষ্টির দিন এমনিতেই কাপড় চোপড় কয়েকদিন পর পর রোদে শুকানো উচিত, তা না হলে কাপড় চোপড়তে দেখা যায় একটা গন্ধ গন্ধ হয়ে যায়, বিভিন্ন ফাঙ্গাস পড়ে। তো কাপড় চোপড়গুলো এখন বের করে একটু রোদে শুকিয়ে নিই।
তো আজকে রান্না করছি হচ্ছে পোলাও আর একটু মুরগির মাংসের কোরমা রান্না করব। মেয়েরা তো এটা খেতে খুবই পছন্দ করে। যে এখানে কোরমাটা আগে রান্না করে নিয়েছি আর পোলাওটা এখন রান্না করছি। এদিকে আপনাদের ভাইয়া জুস বানাচ্ছে, এটা হচ্ছে বাঙ্গির জুস। আমি বাঙ্গির জুস জীবনেও কখনো খাই নাই। তো আপনাদের ভাইয়া নতুন নতুন রেসিপি আবিষ্কার করে করে আমাদেরকে খাওয়ায়, বিভিন্ন ধরনের শরবত বিশেষ করে। তো এই যে রেডি করে এনেছে, তো সবাই খাওয়ার জন্য আর কি বসে আছি। এটার টেস্ট কেমন হবে সেটার টেস্ট করার জন্য আর কি বসে আছি।
আপনাদের ভাইয়া প্রায় সবসময়ই দেখা যায় বিভিন্ন ধরনের শরবত বানিয়ে আমাদেরকে খাওয়ায়, এক এক সময় এক এক শরবত, আজব সব শরবত যেগুলো মানে আমরা কখনোই খাই নাই, বানিয়ে বানিয়ে বলবে যে খেয়ে দেখো ভালো লাগবে। তবে অনেক সময় অনেকটা খুব ভালো লাগে, আবার অনেক কিছু আছে যে খেতে ভালো লাগে না। সব অদ্ভুত অদ্ভুত খাবার তার কাছ থেকে দেখেছি, নতুন নতুন রেসিপি এক এক সময় আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো এখানে যে ঈশানাকে খাওয়ার জন্য খুব করে ডাকা হচ্ছিল, কিন্তু সে কিছুতেই খাবে না। আর এই যে আমি হচ্ছে দুই জোড়া কানের দুল নিয়েছি, এখন দুই জোড়া আমার জন্যই নিয়েছিলাম। এখন অহনা দেখে ও বলছে আমি একটা নেব, এখন কোনটা নেবে, কোনটা থেকে কোনটা নেবে বুঝে উঠতে পারছে না। ওকে বের করে দিয়েছি, তোমার যেটা ইচ্ছে সেটা নাও। তো ও যেটা নেবে সেটা নেবে, তারপরে আমি বাকিটা মানে আমার কানে দিয়ে দেবো। তো ও ওই ছোট্ট ওই ফুলটা ওইটা নিল, আর এই যে রিংটা আমার জন্য রাখলো, আর এই রিংটা এখন আমি কানে দিয়ে দেবো।
সন্ধ্যাবেলায় সবাই চা আড্ডায় বসে গেছি। তো চা খেতে খেতে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।